আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আমির জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর আজকে আমাদের কালেকশন ভাইয়া দেখাচ্ছে।
আমির জুয়েলার্সে আপনাদেরকে স্বাগতম।
সো অনেক সুন্দর আজকে কালেকশন আমরা হচ্ছে দেখবো। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটা খুব সুন্দর। এটা হচ্ছে 4 আনা 4 রতি 8 পয়েন্ট, অনেক বিউটিফুল। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আমাদের নতুন এসেছে, তাই না? আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে ফ্লাওয়ারের ছোট শেপের মধ্যে একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 3 আনা 3 রতি 5 পয়েন্ট। কতটা সুন্দর জাস্ট দেখেন, অনেক সুন্দর। এটা আবার হচ্ছে আপনার স্টোন আলা, এটা হচ্ছে 1 আনা 3 রতি 1 পয়েন্ট, খুব সুন্দর। স্টোন, আচ্ছা স্টোন সহ ওয়েট না, এটা 1 আনা 1 রতি 3 পয়েন্ট। দেখেন খুব সুন্দর, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে গোলাপের যে ফ্লাওয়ার আছে, এটা হচ্ছে 2 আনা 2 রতি, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, 4 আনা 2 রতি 5 পয়েন্ট। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে ভিউয়ার্স আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। দেখেন এটা, দেখেন এটা কিন্তু অনেক ইউনিক, ড্যান্সিং হচ্ছে আপনার এর সাথে। এটা হচ্ছে 4 আনা 5 রতি, খুব সুন্দর। এটা 4 আনা 5 রতির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের 3 আনা 4 পয়েন্ট, অনেক সুন্দর। এরপর হচ্ছে আরো কিছু কালেকশন আমরা হচ্ছে দেখছি। দেখেন এটা হচ্ছে এটার ওয়েটটা আমাদের 3 আনা 8 পয়েন্ট, খুব সুন্দর। 3 আনা 8 পয়েন্টের মধ্যে আমার মনে হয় এটা খুবই বিউটিফুল। এটা হচ্ছে আপনার রেডিয়াম মিক্সড করা আছে, চাইলে রেডিয়াম ছাড়াও নিয়ে নিতে পারবেন। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার 2 আনা 4 রত্তি 8 পয়েন্ট। কমের মধ্যে যারা হচ্ছে ওয়েডিং রিং চাচ্ছেন সেটা আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে আবার দেখেন বড় বড় রিং আছে, এটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। আমি এখন হচ্ছে লাইট ওয়েটের গুলো দেখতে পাচ্ছি এই ভিডিওতে। এটা হচ্ছে আপনার 4 আনা 1 রতি 6 পয়েন্ট, খুব সুন্দর। এটা 4 আনা 1 রতি 6 পয়েন্টে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1 আনা 5 রতি 8 পয়েন্ট। 1 আনা 5 রতি 8 পয়েন্টে বিশাল বড় একটা রিং। এটা জাস্ট দেখেন কতটা সুন্দর, এটা মাস্ট have একটা রিং, আপনারা কিন্তু নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 3 আনা 1 রতি 5 পয়েন্ট। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 4 আনা 2 রতি 6 পয়েন্ট। সো এখানে কিন্তু আরো অনেক সুন্দর কালেকশন আছে, চলে আসতে হবে আমির জুয়েলার্সে। এটা হচ্ছে আপনার শাহআলী প্লাজা, দোকান নাম্বার 11-13, চতুর্থ তলা, লিফটের 3, মিরপুর 10, ঢাকা 1216।